নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে আমি সকালে উঠে পড়েছি, আর এখানে আমি যখনই জানলার কাছে আসি না কেন কী করে যেন এর টের পেয়ে যায় আর কি, বুঝতে পারে, এসে হাজির হয়ে যায়। তো চলো এসে পড়েছে আর কি, ওকে নিয়ে কিছুক্ষণ আমি এখানে বসে থাকি, বসে না সরি দাঁড়িয়ে থাকি ওকে কিছুক্ষণ এখানে নিয়ে আর কি। দেখছো আমার হাতে কেমন কামড় মারছে ও। ওকে মানে মনে হচ্ছে এখানে ওকে ছেড়ে দিলে পরে ও বাইরে এখনই লাফ দিয়ে ওই পাশের ছাদে চলে যাবে। তো চলো এবার আমি সব কাজে হাত দিই। আমার যেদিন আর কি হচ্ছে সব কাজ করার ভূতে ধরে না, তো সেদিন আমি হচ্ছে নাওয়া খাওয়া সব কিছু ভুলে যাই, <laughs> কি বলবো আর। তো চলো সব কাজ করতে থাকি। কটা বাসন আছে, তো চলো এগুলো আগে মেজে ফেলি, তারপরে সব কাজ করি। তো আগে হচ্ছে বোতলগুলো সরিয়ে ফেললাম, কালকে রাতে আর কি খালি হয়ে গেছে, নামানো হয়নি। চলো বাসনগুলো মেজে নিই আগে। তার আগে এখানে একটু মুছে নিই, কালকে ওই যে মানে সব ছিল তো এখানে, ওইদিকে সব মুছাই আছে, কালকে রাতে মুছে নিয়েছি, এখানে একটু মুছে নিই। আর ওই যে নিচে আর কি মিনি কি যেন দুষ্টুমি করছিলো সেটাই দেখছিলাম। আর এই যে এখানে দেখছো স্ট্যান্ডটা নড়ছে, মানে ফোনটা আর কি নড়ছে, ওটা হচ্ছে মিনির কাণ্ড। এই আর কি নিচে ফোনের স্ট্যান্ডের কাছে এসে বসেছিল, তাই আর কি নড়ে গেছে।
বাসন তো মাজা হয়ে গেছে। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছ, আগে কত পাতা ছিল, এখন সব পাতা হলুদ হয়ে মানে পাতা আর কি সব ফুরিয়ে গেছে আর কি, গাছের থেকে কটা পাতা রয়েছে আর কি। তো এই যে এখানে বিছনাটাও ঠিক করে নিলাম, ওটার পরে এদিকে কোনো কিছু ঠিক করা হয়নি। তো আমার বর উঠে গেছে, তো ভাবলাম এখানে একবারে বাসি বিছনাটা তুলে নিই। এই যে চালগুলো কয়দিন ধরে আর কি এখানেই পড়ে আছে, ঢালা হচ্ছে না। আজকে ভাবলাম যে ঢেলে নিই। আর ওই যে চাল, এইগুলো হচ্ছে আর কি আগের চালই আছে কটা বস্তায়। আর ওই যে চাল পড়ে যাচ্ছে দেখছো না, ওটা হচ্ছে মিনির কাজ আর কি। চলো নিচের আর কি এই চালগুলো সব পরিষ্কার করে খুঁটে আর কি মানে নিয়ে তুলে নিই আর কি, যাতে একটা চালও না পড়ে থাকে নিচে। চলো চাল ঢালা তো হলো, এখন এইবারটা ঠিক করে রাখি সব চালগুলো আর কি, যাতে মিনি যাতে আবার কোনো কিছু শয়তানি না করতে পারে। ওই যে ওইখানে ওখানে হচ্ছে আর কি ইন্ডাকশানে মাংস বসিয়েছিলাম, মানে মিনির জন্য আর কি মাংস, যে মাংস নিয়ে আসা হয় ওটাই সিদ্ধ করতে বসিয়েছি আর কি। আর এইখানটা একটুখানি আগে পরিষ্কার করে নিই, কদিন ধরে ভাবছি আর কি করবো, করা হচ্ছে না, তো চলো এখানে পরিষ্কার করে নিই।
সব বোতলগুলো ভালো করে ধুয়ে জল ভরতে হবে, খালি হয়ে গেছে, কালকে রাতেই আর কি খালি হয়ে গেছে। তো চলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো এই যে আমার জল ভরা হয়ে গেছে। তো এবারটা হচ্ছে চলো আমি কিছুটা আর কি চিয়া সিড ভিজিয়ে নিই দুপুরে খাওয়ার জন্য আর কি। তো এই যে আমি আর কি হচ্ছে বাইরেও টুকটাক অনেক কাজ ছিল, যে বললাম না যেদিন আর কি ভূতে ধরে সব কাজ করা, তো সেদিন আর কি সব কাজ একবারে করে ফেলি আর কি। তো সেসব কিছু করে স্নান করে পুজো দিয়ে আমি চলে এসেছি। এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। রান্না সেরকম আর কি কোনো রকম কোনো সবজি নেই ঘরে, তো শুধু একটা লাউ ছিল, আলু আছে আর কি, সেরকম আর কিছু নেই। তো ওর জন্য শুধু ডাল বসিয়েছি ওইদিকে, আর এদিকে আলু ভাজবো। লাউটা ঘন্ট করলে হতো, কিন্তু আমার না ঘরে কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, 2-3টে ছিল, সেটা শুধু আর কি ডালে দিয়েছি, ওর জন্য আর কি লাউটা করলাম না, নিয়ে আসতে হবে লঙ্কা ও তারপরে আর কি। আর ডাল করবো হচ্ছে আমি টক ডাল, আম দেবো না, আম নেই আমার ঘরে। আর এখানে আম হচ্ছে ভালো আম পাওয়া যায় না, মানে কেমন আম পাওয়া যায় জানো, আমে মানে আম থাকে মারাত্মক টক, কিন্তু সেই টক আম ডালে দিলে পরে মানে আর মানে বাড়িতে যেরকম আর কি হচ্ছে ডালের ভিতরে আম দিলে পরে ডাল টক হয়, এখানে হচ্ছে শুধুমাত্র ডালের আমই টক থাকে, ডালে কোনো রকম কোনো তুমি টেস্ট পাবে না আর কি টকের। তো ওর জন্য সেটা দিয়ে আমি আর করি না, কয়দিন করি না, আমার ভালো লাগেনি বলে। তো এখন হচ্ছে তেঁতুল দিয়ে করবো, তেঁতুল আর টমেটো দিয়ে করবো, সর্ষে ফোড়ন দিয়ে। তো চলো তাড়াতাড়ি করি, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। ঘর পরিষ্কার করতে করতে আমার খিদেতে আর কি পেটে ছুঁচো ডন মারছে, চুচু করছে আর কি। তো চলো তাড়াতাড়ি এগুলো করে নিই।
তো এই যে হচ্ছে তেঁতুল, তেঁতুল তো আর এখানে পাওয়া যায় না, ওই যে একদিন বলছিলাম না পিমপিরি মার্কেটে যেতে হয়, সেইখান থেকে নিয়ে আসতে হয়। এইদিকে আমি তেঁতুল আজ পর্যন্ত চোখে দেখিনি, তো মানে আমরা যেখানে আছি আর কি। তো যাই হোক, চলো এখন রান্না করে নিই তাড়াতাড়ি। শুনেছি এই যে হচ্ছে ডাল সিদ্ধ করলে যে সাদা সাদা ওঠে না, তো ওই যে সাদা সাদা ফেনা টাইপের, তো সেটা চলো ফেলে দিই। শুনেছি আর কি হচ্ছে এটা মানে ডালের সাথে পেঁচে গেলে পরে বলে ভালো হয় না, তো যাই হোক চলো এটা ফেলে দিই আগে তুলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।